রাজ্যের জন্য বিশেষ প্যাকেজ ঘোষণা করার জন্য কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানিয়েছে রাজ্য সরকার। রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় তেইশ দফা দাবি সনদ কেন্দ্রীয় অর্থমন্ত্রীর উদ্দেশ্যে তুলে দিয়েছেন। অর্থমন্ত্রী আশা প্রকাশ করেছেন, কেন্দ্রীয় সরকার রাজ্যের বাস্তব পরিস্থিতি বিবেচনা করে এসব দাবি পূরণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। সংসদে বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার পূর্বে অন্যান্য বারের ন্যায় বিভিন্ন রাজ্যের অর্থমন্ত্রীদের সাথে বৈঠক করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। বৈঠকে রাজ্যের পক্ষে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় মোট তেইশটি দাবি তুলে ধরেন। এক সাক্ষাৎকারে রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় জানান, কেন্দ্রীয় অর্থমন্ত্রী সংসদে প্রস্তাবিত বাজেট পেশ করার পূর্বে বিভিন্ন রাজ্যের অর্থমন্ত্রীদের নিয়ে বৈঠক করেন। বিভিন্ন রাজ্যের অর্থমন্ত্রীরা সে বৈঠকে নিজেদের মতামত তুলে ধরেন। ত্রিপুরা রাজ্যের মূলত কেন্দ্রের উপর নির্ভরশীল। রাজ্যের পক্ষ থেকে তেইশটি দাবি জানানো হয়েছে।
আমাদের প্ল্যানিং অ্যান্ড কোঅর্ডিনেশন ডিপার্টমেন্টের উদ্যোগে যে নূতন রাজ্য সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টের আমাদের যে সমস্ত ডেভেলপমেন্ট ওয়ার্ক আছে, এগুলোকে আরও টেকনিক্যালি, ফিনান্সিয়ালি সব সাইড থেকে এটা খুব স্পিডি ওয়ার্ক করার জন্য আমরা নতুনভাবে এই প্রজেক্ট মনিটরিং ইউনিট আমরা আহ্বান করেছি। টেন্ডারের মাধ্যমে আর্নস্ট অ্যান্ড ইয়াং এই কোম্পানি এই দায়িত্বভার পেয়েছে গত মে মাসের এক তারিখ থেকে এটা শুরু হয়েছে তাদের কার্যকাল। আজকে এটা অফিসিয়ালি তাদের একটা রুম, যারা যেখানে বসে কাজ করবে, সেগুলো আজকে নতুনভাবে এটা শুরু হবে। তো একে কেন্দ্র করে এবং টোটাল কি ব্যবস্থাপনা এবং এই পিএমওর কি রেসপন্সিবিলিটি, কি ডিউটিস, সেগুলো একটা ডিটেলস ডিসকাশন করার জন্য আমাদের এখানে আমাদের প্ল্যানিং অ্যান্ড কোঅর্ডিনেশন ডিপার্টমেন্টে মাননীয় সেক্রেটারি সাহেব ডালংজি এবং আদার্স সব অফিসার্স, আমাদের ডিপার্টমেন্টের সবই অফিসার্স এবং সঙ্গে আর্নস্ট অ্যান্ড ইয়ং কোম্পানির যারা এখানকার যারা কাজ করবেন তাদেরকে নিয়ে একটা আলোচনা সভার এখানে আয়োজন করা হয়েছে। তো কিভাবে কাজ হবে, ওনারা কিভাবে কাজ করবেন সেটা ওনাদের ব্যাখ্যা ওনারা রেখেছেন। কিন্তু প্রথমত রাজ্য সরকার দেখেছিল, বিশেষ করে আমরা দেখেছি যে বিভিন্ন আর্থিক যে আমাদের থাকে বর্ষগুলো, যেটা ফিনান্সিয়াল ইয়ার, যার মধ্যে টোটাল ডেভেলপমেন্ট ওয়ার্ক যেগুলো ধার্য করা হয়ে থাকে, যেগুলো অ্যাপ্রুভাল থাকে কি গভর্নমেন্ট অফ India কি স্টেট গভর্নমেন্টের, তো সেগুলো যাতে টাইমলি আমরা কাজগুলো করতে পারি এবং কোথাও যাতে কোথাও কোথাও ল্যাপস না হয় ফান্ড, এবং এর জন্য বিকল্প চিন্তার জন্য আলোচনা করার পরে আমরা ঠিক করেছি ফিনান্সিয়াল ইয়ারে যে আমরা একটা এই পিএমও আমরা দেব, যারা দায়িত্ব থাকবে যে বিভিন্ন দপ্তরের সমস্ত সব প্রজেক্ট রিপোর্টগুলো এবং বাকি ওদের থেকে যে ধরনের সাহায্য পাওয়া যায়, প্ল্যান ডিজাইন বা ডিপিআর বানানো থেকে শুরু করে আদার্স অ্যাক্টিভিটিসের সাপোর্ট, যেগুলো আমরা প্রজেক্টগুলো কোনো ভায়াবিলিটি হবে, সে প্রজেক্টগুলো ফিনান্সিয়াল সাইড দিয়ে ভায়াবিলিটি থাকবে, সেগুলো আমরা পাঠাবো, কি দিল্লিতে যাবে কি থাকে সেগুলো যাতে অ্যাপ্রুভড হয়, টেকনিক্যালি এখান থেকে পুরো তৈরি করে দেওয়া যাতে এটা ব্যাক না করে আসে, সেই কাজগুলো এই পিএমওর মাধ্যমে করার জন্য পরিকল্পনা নিয়ে আমরা তৈরি করেছি। তিন বছরের জন্য তিন বছরের জন্য এই পিএমও তাদের আমাদেরকে দায়িত্ব আমরা দিয়েছি। তো এর মধ্যে সব আবার বলছি যেটা নাকি হয়েছে যেখানে করা, দেখুন day by day total throughout world, সেই সঙ্গে India ও কোথাও পিছিয়ে নেই, সমস্ত new new technology, new new নূতন কনসেপ্ট এবং অবশ্যই তার সঙ্গে লুক্রেটিভ মানে অ্যাট্রাকটিভ ডিজাইন প্রোগ্রামগুলোর সঙ্গে যুক্ত হয়ে পড়েছে।